নেশা করবেন, বাবা খাইবেন, ইয়াবা খাইবেন। ইদানিং শুনতেছি মেয়েরা বলে বাবা ট্যাবলেট খায়, এটা খুব খারাপ লাগছে। ওই দিন দেখলাম এরপরে বউরা জামার উপরে যে নির্যাতন শুরু করছে, পুরা কিন্তু সমস্যা। দেখ রে বাবা, বয় তোর লাগে ওটা কোন সময় কোন কাম, হ্যাঁ ছেলেরা রিক্সে আছে না, আচ্ছা ভাগলা তুই সাবধানে তাইস। এই এই হোট বিয়া করছ, ও আল্লাহ তোর সমস্যা নাই, যা। তাইলে সাবধানে থাকতে হইব। ইদানিং শুনতেছি মেয়েরাও বাবা ট্যাবলেট খা, মেয়েরা সিগারেটও খা। নাউজুবিল্লাহ কোন গেলে গা। সারা জীবন শুনছি পুরুষে সুদ খাইছে, ওহন মহিলার টেহা লাগা। হাজারে কত রে? 10 টাকা তোর মাথা আওয়াজ 10 টাকা দিবি। হাজারে 100। তুই বিয়ে করতে না হাজারে কত? 10,000-এ 1 লাখে। তো লাখে যদি 10,000 টাকার টিপ মারে, মহারানা টেহা যদি 8 লাখ টাকা নগদ লইলে তো পারে। এই বিডি মনে করো নগদটা লইলে আর কি, এটাতে দেখবেন। অথবা জামাই যদি তারা কোনো কোনো সময় টাকা পয়সা দিয়ে যদি 1-1.5 লাখ টাকা জমাই তারে, ইডি দিয়া যদি 5 বছর সংসারটা করে, করার দেখবেন বেশি না, 8টা বছর ঘুরতে ঘুরতে বউ স্বাবলম্বী। জামাই যদি কয় এমনে চল, গরুর মতন এমনে চলবো। কথা কন ঠিক কিনা? বাপের বাড়িতে বউরে ফাটাইবেন অসুবিধা, নিজে লইয়া যাবেন, নিজে লইয়া আইবেন।